বলো হে আল্লাহ রাজত্বের মালিক আপনি যাকে চান রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন এবং আপনি যাকে চান সম্মান দান করেন যাকে চান অপমানিত করেন আপনার হাতেই কল্যাণ নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতা পান আমরা আজকের সুখসভার শুরুতেই আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক সাল্লাহ বাংলাদেশের আপস্বিন সংগ্রামের প্রতীক সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালাদি জিয়াকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবল করো আমিন একই সাথে দোয়া করছি বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট যিনি সব সময় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার কথা বলেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আল্লাহ পাক সুবহানাহু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবল করো আল্লাহু আমিন বাংলাদেশের আমরা যারা তরুণরা আছি গত ষোলো বছরে আমরা যারা ফেসিবাদ দেখেছি ফেসিবাদী শাসনে আমাদের সোর্স অফ ইন্সপায়ারেশন ছিল মরহুমা বেগম খালেদা জিয়া আমরা দেখেছি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে তিনি কথা বলেছেন কিভাবে তিনি ফেসিবাদের বিরুদ্ধে কথা বলেছেন কিভাবে তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন কিভাবে তিনি জাতীয় ঐক্য তৈরি করেছেন তিনি সকল অংশীজনদেরকে সাথে নিয়ে এক বিন্দুতে তিনি মিলিত করেছিলেন জাতীয় ঐক্যের একটি পাটাতন তৈরি করেছিলেন মরহুম মরহুমা বেগম খালেদা জিয়ার যে রাজনীতি শহীদ জিয়ার যে রাজনীতি বাংলাদেশ পন্থী রাজনীতি সেই রাজনীতি আমাদের দরকার এই বাংলাদেশ পন্থী রাজনীতির মধ্যে আমাদের সব সমাধান রয়েছে এই বাংলাদেশ পন্থী রাজনীতিতে বাংলাদেশের মাটি ও মানুষের কথা বলা হয় ইসলামী মূল্যবোধের কথা বলা হয় এই বাংলাদেশ পন্থী রাজনীতি যদি আমরা বিনির্মাণ করতে পারি বাংলাদেশ কখনো পথ হারাবে না তো আজকের এই সুখসভা থেকে আমাদের নতুনভাবে নতুন ভাবে হতে হবে দেশের স্বাধীনতা সার্বমত অখণ্ডতার জন্য এবং এই জুলাইয়ের যেই আকাঙ্ক্ষা তাদের যে জুলাই সে আলোকে নতুন বাংলাদেশ বাংলাদেশ বিনির্মাণ করার করার জন্য জন্য এই রাজনীতি আমাদেরকে নতুনভাবে ঐক্যবদ্ধ হতে হবে আমি আশা করছি আমরা যারা দীর্ঘ বাস বিরোধী আন্দোলন করেছি আমরা সবাই এই নতুন বাংলাদেশ বিনির্মান করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হব একই সাথে আমি এই কথাটা বারবার বলি আমার বাড়ি খাগড়াছড়িতে আজকের যে বাংলাদেশের সার্বভৌমত্ব পার্বত্য চট্টগ্রামের যে অখণ্ডতা এই অখণ্ডতার পেছনে শহীদ জিয়ার গুরুত্বপূর্ণ অবদান আছে এবং একই সাথে বেগম জিয়ার গুরুত্বপূর্ণ অবদান আছে এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে অসংখ্য ষড়যন্ত্র এবং চক্রান্ত হয়েছে বাংলাদেশের দশ ভাগের এক ভাগে পার্বত্য চট্টগ্রাম শহীদ জিয়া এবং মরহুমা বেগম খালেদা জিয়া এই পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব এবং অখণ্ডতাকে রাখার জন্য যে পরিমাণ তিনি এফোর্ট দিয়েছেন এই জাতি সারা জীবন শ্রদ্ধার সাথে ওনাদের অবদানগুলো গুলো স্মরণ রাখা দরকার এবং একই সাথে ইতিমধ্যে আলোচনা হয়েছে দেশের শিক্ষার জন্য স্বাস্থ্যের জন্য সংস্কৃতির জন্য সুস্থ দ্বারা সংস্কৃতি যেটা আমরা বিগত ফেস্টিভাল আমরা দেখতে